আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এখন পর্যন্ত যারা আমার পুরাতন বন্ধু আমার সাথে আছেন বা নতুন যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে একটা মিষ্টি সকালে শুভেচ্ছা জানিয়েই শুরু করতেছি। এখানে আমি একটু কোরবানির মাংস নামাইয়া নিছি, একটু রান্না করব। রান্না করে একটু কয়েকটা বাসায় একটু দিব। আমি যারা এখানে কোরবানি দেয় আমি তাদেরকে মাংস দেই না, বাট অনেকে দিয়ে গেছে, তাদেরকে ভাবছিলাম রান্না করেই দিব, তাই একটু মাংস নামাইয়া নিছি। নামাইছি কিন্তু মাংসর প্যাকেট মনে কইরা, বাইর করে দেখি ওইটা হাড্ডির প্যাকেট। অনেক কষ্ট হয়েছে আবার এটা নামাইয়া গরম পানি দিয়া, এগুলো হইতে তো সময় লাগবো। আমরা না খাওয়া দুপুরে খাওয়া লেট করে খাই, মানুষ তো টাইম টু টাইম খায়, দুপুরের মধ্যেই তো খাওয়াগুলো দিব। আরে আমাদের মাংসগুলো এবার খুবই ভালো পড়ছে মাশাআল্লাহ, অনেক তেল, তেল না থাকলে সেই মাংস খায় মজা লাগে না। দেখেন আজকে সারা রাত ঘুমাইতে পারি না, এত ব্যথা। বলে বলে মাসুল পেন ছেলের বলে জিজ্ঞেস করলাম মাসুল পেন, দেখি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিব। মাংস কাইটা বাচ্চা ধুয়ে নিচ্ছি, এখন বসাইয়া দিব। এখানে আমি হলুদ মরিচ যা যা রেগুলার দেয় আর ধনে জিরা, লং এলাচি, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিলাম। আর একটু মনে হয় পেঁয়াজ লাগবে, আমরা তো একটু পেঁয়াজ বেশি খাই, এই জন্য আমাকে জিদ বেশি, জিদ মানে রাগ বেশি গো। আমি এখানে কোরবানির মাংস যদি কাউকে দিই যেন একবেলা তাদের হয়, আমি 10 জনরে দেবো না, আমি 2 জনরে দেবো, দুইজনের জন্য হয়, দুইজনের জন্য একটু তৃপ্তি সহকারে খাইতে পারে। মাখাইয়া বসাবো। একদিন ঈদের দিন আমার বউ কষায়া মশলা কষায়া রান্না করছে, সেটারও এক টেস্ট, এটার একটা টেস্ট। আমার বউর হাতে রান্নাটা ওই দিন এত মজা হয়েছে, একদম হোটেল স্টাইলে।
হাতের জন্য মাখতেও পারি না গো বোন। এখানে বড় বড় দুইটা হাড্ডি, এগুলি কাটতে পারি না। যাই হোক, চুষা চুষা খাইব নে। আর একটু খিচুড়ি রান্না করব, মাংসের ঝোল দিয়া, সব ধরনের মাংসের ঝোল আছে, সেটা দিয়ে একটা খিচুড়ি রান্না করব। আমি এটার মধ্যে অল্প করে তেল দিছি, কারণ এই মাংসের মধ্যে অনেক চর্বি ছিল তো, তেল এমনিই উঠবো। মাখানের মধ্যেই আসল টেস্ট। বিসমিল্লাহ করে এখন চড়াইয়া দিব। এখানে যে চাল ডাল, একটু মুসুরির ডাল, মুগ ডাল আর বুটের ডাল নিয়ে নিচ্ছি। আর মাংসের ঝোল দিব। আর সাথে কি দিব জানেন? একটু গরুর চর্বি রাখছি, সেটা দিব খিচুড়ির সাথে, অনেক মজা হয়। ঢাকাতে, পুরান ঢাকার অনেক রেস্টুরেন্ট হোটেলগুলোর মধ্যে এরকম খিচুড়ি রান্না করে, এই খিচুড়ির সাথে এই গরুর তেল দেয়, অনেক মজা, অনেক টেস্ট। যেখানে খিচুড়ি রান্না করার জন্য চাল ডাল সব ধুয়ে নিছি, চর্বি দিছি, হলুদ মরিচের গুঁড়া দিছি, লং এলাচি দারচিনি দিছি। এখন একটু দিব আদা রসুনের পেস্ট, দিব একটু কাঁচা পেঁয়াজ। আমি আবার পেঁয়াজ কাইটা রাখি, যখন সুযোগ পাই তখন কাইটা রাখি। বেরেস্তা দিব হওয়ার আগে দিয়া, আর একটু গরম মশলার গুঁড়া দিব। লবণ দিব। একটু তেল দিয়ে মাখাইয়া দেব। আপনারা চর্বি দিয়া খিচুড়ি রান্না করে খাইয়েন বা বুটের ডাল দিয়া। আমাদের দেশে এখন না বিরিয়ানি বুরানি খাওয়ায়, বাট আমাদের দেশে কেউ মরলে বা মিলাদ পড়াইলে বুটের ডাল দিয়া, এই যে গরুর চর্বি টর্বি হাড্ডি টাড্ডি দিয়া আপনার রান্না করতে এত মজা লাগতো। আর গরু মাংস এই ছিল আমাদের, কেউ মিলাদ পড়াইলে বা কেউ মরে গেলে এটা। এখন তো ধরেন সবাই বিরিয়ানি খাওয়ায়, সবাই সংক্ষেপ হয়ে গেছে আর কি। কিন্তু আমাদের দেশে এখনো গ্রাম অঞ্চলে মিলাদ টিলাদ পড়াইলে এটা করে আর কি।
মিলাদের মাংস, ইয়ার মাংস খাইতে কিন্তু অনেক টেস্ট। এটা চড়াইয়া দেই চুলার মধ্যে। এখানে মাংস আর খিচুড়ি হইতে আছে, আর এখানে আমি একটু রুটি বানিয়ে নিতেছি। আজকে হইলো একটু ময়দা আর আটা ছিল, দুইটা মিলে রুটি বানাইতে আসছি। আমি এখন সকালের নাস্তায় দেরি হয়ে যায়, 1টা 1:30 বাজে যায় নাস্তা খাইতে খাইতে। আমি রুটি ভাজি খাবো, আর জামাইর লেগে মাংস রান্না করতেছি। সে খিচুড়ি খাইলে খিচুড়ি দিয়ে খাইবো, বা রুটি দিয়ে খাইতে চাইলে রুটি দিয়ে খাইবো। আটা রুটি তো স্বাস্থ্যের জন্য ভালো। ওই যে কালো কালো থাকে দেখে আমার পোলাপান একটু কম খাইতে চায়, এই জন্য আমি একটু ময়দা মিক্স করছি। তারপর এটা জাত কালো যারে বলে। আরে রুটি বানাইতে পারি, চালের রুটিটাই জানি কেন আমার সুন্দর হয় না। ফ্রান্সের এক আপু আছে, আমার ছোট আপু, ওই আপু বলছে এটার সাথে একটু ময়দা মিক্স করতে, তাইলে আর ফাটবে না। নেক্সট টাইমে তাই করব, একটু ময়দা মিক্স করব। Thank you আপু। অনেকে বলে এমনিই করে, আসলে অনেক মিথ্যা কথাও কয়। হ্যাঁ, অনেকে রাতে হয়, তাজা গুড়ি যেটা সেটা হয়, হবে না কেন হয়। দেখি তোমার মাংসটা একটু নাড়া দিয়ে আসি। এই যেখানে আমার রান্নাটা হয়ে গেছে, গরুর মাংস একটু ঝোল রাখছি, কারণ খিচুড়ি দিয়ে খাবে। তার এখানে এই যে সব ঝোল দিয়া চর্বি দিয়া খিচুড়ি রান্না করছি। এখন পাশে বাসা দুই বাসাতে একটু দিয়ে আসবো, আসার পর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে তোমার তুমি ভেজাল করো দেখে আমি একদম পুরা ফাতিল সহকারে, বন্ধুরা আপনারা কিছু মনে করেন না, আমার জামাই ভেজাল করে বেশি, এই জন্য একদম ফাতিল সহকারে এনে দিছি। এবার যেটা ভালো লাগে সেটা খাও। খিচুড়ি গরম করবো?
না, আমি খিচুড়ি খাবো না, আমার রুটি করছো, এটা রুটি দিয়ে খাবো।
তো খাও। তো ধর এটা লুচনি না, ধরো।
কি নেবো?
তোমার যেটা ভালো লাগে। যখন হইতে কয় তখন হয় না।
সফট মাংস না।
আমার মতো এত কেউ মাংস নরম করে না। আমার ছোট বোনে কয় তোর মাংস এত নরম করে লাস, আমি কই আমার আরো।
I got it, I got it, I got it.
না, পাতিল সহকারে না দিছে, এরপরে
তুমি আসো।
আমি খিচুড়ি খাবো।
ও, তুমি রুটি খাবা না?
রুটি আমি সকালবেলা খাইছি, তুমি সকালে বানাইছি, এটা তুমি তো খিচুড়ি একটু খাইয়া দেখো কেমন হয়েছে।
আচ্ছা, আগে রুটি খায় নি, ভালো লাগলে খাবো না একটু।
কিরকম হয়েছে? দুদিন তামে না রাঁধছে যে আমি রাঁধছি, তাই একটু ওই পাশে একটু মইনের গোর বাসায় দিলাম। আমাদের এক দিনই বোন অসুস্থ, ওনারও দিলাম। খাইলে যায় জানি কয়দিন, না খাইলেও যায় দিন। বেকে মিল্লা খাইলে এটা হ্যাঁ, কোরবানির মাংস মজা হইব না?
হ্যাঁ, মজা হয়েছে। মজা হয়েছে।
আর আমরা এবার মাংসটা অনেক সুন্দর হয়েছে, মানে তেল তুল আছে, সবকিছু আছে, এলিগে বেশি ভালো লাগতেছে। মাংস যদি অরিজিনাল নিজস্ব যদি কালার না থাকে, যতই কালার দাও না কেন ওইটা হইব না।
না, এবারকার মাংস আমাদের ভালো করছে।
এই না।
আর লাগবে না। তুমি আসো।
আনতেছি রে ভাই, তার বুয়া নাই, বুয়া টেবিলে বসছি।
এই জন্য তো বলছি চলো বাংলাদেশে জায়গা।
হ্যাঁ চলো, নিতে যাইছি না।
বুয়া চাও বাংলাদেশে চলো।
এই দেখেন কত বড় একটা হাড্ডি, এই দেখেন আপুরা কত বড় একটা হাড্ডি খাইতাছি। মানে এটা ইয়া করার কিছুই নেই, কি জানি কয়, এটা পিছলা আসলে কই রে। আমার বাসায় অনেক ঝোল খায়, অনেক ঝোল খায়।
I like gravy.
বিসমিল্লাহ। উফ, বেশি গরম করে লাইছি। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।
তোমার পুতে খাবো না? আজমিরে খাবো না?
আজমিনে খাইছেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, প্রতিটা মুমিন মুসলমানের জন্য। আল্লাহ সবাই যে যেখানে আছে সুস্থ রাখুক, ভালো রাখুক। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল, চোখ রাখুন মোমেনার দিনকালে। আমার চ্যানেলটা গ্রো করার জন্য আমার পাশে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা করে তুমি আমার পাশে যাইকো।
তোমার পাশেই তো আছি, আর কারো পাশে আছি?
আর তো আমরা দেখাবো।
হ্যাঁ, কোন কারো কাছে গেছি?
আর কোথায় যাইবা?
কারো কাছে গেছি? আজকালকার দেহ সব যাইতাছে গা, স্বামী গরো হালাইয়া তুইয়া যাই গিয়া। দোয়া করি আল্লাহ যেন এক হাতের উপরে নেয়, সবাইরই যেন সুখে শান্তিতে থাকে, স্বামী স্ত্রী যেন মহব্বতে থাকে। সত্যি মজা হয়েছে।
রিয়েলি মতো হয়েছে।
আমার খিচুড়ির ভিতরে একটু নাগামরিচ দিছি।
রাইট।
আবার ভেজাল লাগাইছো।
একটু হালকা দিছি একটু স্মেলের জন্য। কইলে সত্য কথা কইছি দেখে তো, না হলে তোর জীবন টের হইতা না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা খাওয়া খাই, আপনারা আপনাদের স্বামী সন্তান নিয়ে খাওয়া খান, এনজয় করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।